Bismillah Rahman Rahim. Hello everybody. Assalamu alaikum. Good time to all of you. How are you all? Hope you all are fit and fine. Actually, today I'm going to make a very important video about 15 YouTube channel names. Here you have to learn your English fluency and how to speak English very properly without mistake. Just you have to follow, or you should follow this YouTube channel's names. It will be help to you to learn English fluency or fluently. Okay, actually আপনি ইংলিশ প্র্যাকটিস করতে চাচ্ছেন, বাট ইংলিশের উপর আপনার স্কিল এবং দক্ষতা বাড়াইতে চাচ্ছেন, বাট আপনি জানেন না যে কোন ইংলিশ চ্যানেলগুলো বা ইউটিউব থেকে আমি দেখলে আমি বেনিফিটেড হব, but you have no idea about this English channel names. But এই ভিডিও আপনাকে ইনশাল্লাহ হেল্প করবে। আমি এই চ্যানেলগুলোর নাম আমি আপনাকে বলে দেব ইনশাআল্লাহ। Just you have to note your notepad or note খাতা। জাস্ট পরবর্তীতে আপনি যাতে ভুলে না যান এই চ্যানেলগুলোর নাম, যেটা আপনাকে ইনশাল্লাহ সাহায্য করবে আপনার ফ্লুয়েন্সি বানানোর জন্য, আপনার ইংলিশের প্র্যাকটিস করানোর জন্য। আচ্ছা, ইংলিশের কিন্তু অনেকগুলো পার্ট আছে ইংলিশ শেখার জন্য, আপনারা তো সবাই জানেন। সেটা হলো একটা হলো speaking, listening, writing and reading. But you have to first one of the step you have to flow. The first step is listening. Listening is very important to you before starting or learning English. So এই চ্যানেলগুলো আপনাকে ইনশাল্লাহ help to you, I believe that. তাহলে চ্যানেলগুলোর নাম আমি আপনাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি এখানে আমি একটু 15 or 16 চ্যানেলের নাম বলবো, বাট এটা অনেকটা অ্যাডভান্স এবং ইন্টারমিডিয়েট এবং বিগিনার্স চ্যানেলে আমি একটু ভাগ করার চেষ্টা করব। একটু যারা বেসিক লেভেলে আছে, যারা বিগিনার্স লেভেলে আছে বা যারা সবেমাত্র ইংলিশ শেখার চেষ্টা করছেন, প্র্যাকটিস করছেন, তাদের জন্য এই চ্যানেলগুলো বেশি হেল্প করবে ইনশাআল্লাহ। আর পরবর্তীতে আমি কিছু চ্যানেলের নাম বলবো যে চ্যানেলগুলো একটু অ্যাডভান্স লেভেলের, not beginners, not intermediate channel. Okay, তাহলে আমি আপনাদের সাথে চ্যানেলগুলো শেয়ার করছি। আচ্ছা, আমি কিন্তু অনেক শ্রম দিয়েছি, অনেক পরিশ্রম করেছি এবং এই চ্যানেলগুলো বেসিকলি আমিও ফলো করি, দেখার চেষ্টা করি আমার ফ্লুয়েন্সিটা বাড়ানোর জন্য, আমার প্র্যাকটিসটা বাসায় থেকে করার জন্য। Just you have to go in Google search or Google Chrome by searching this name, channel name, you will get your practice friends from YouTube, inshallah. Okay, for the first time I will say to you about the name of English Speaking Success, English Speaking Success or Success. Okay, এটা একটা ফানি চ্যানেল, খুবই ফানি মানুষ, he is a very legend guy. ইনশাল্লাহ তার কাছ থেকে আপনি ভালো ইংলিশের ভোকাবুলারি আর ওয়ার্ড মিনিং, ইংলিশের ফ্লুয়েন্সি কীভাবে বানানো যায়, he is very fantastic and funny guy. তাইলে ফার্স্ট যে ইউটিউব চ্যানেলটির আমি নাম বললাম ইংলিশ শেখার জন্য, সেটা হলো English Speaking Success, English Speaking Success, okay, অথবা সাকসেস ইন স্পিকিং ইংলিশ, আপনি যেটা দিয়েই সার্চ দেন ইনশাল্লাহ এই চ্যানেলটা আপনি পেয়ে যাবেন। Number 2, POC English, one of the another funny man for teaching English to you. You will get more flavor and taste for practicing your English. ইনশাল্লাহ আপনি POC English, just POC English বলে আপনি গুগলে সার্চ দিলে এই ইউটিউব চ্যানেলটি ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। এই দুটো চ্যানেল আপনার advance level, not advance level, beginning level অথবা as a beginners, as a intermediate হিসাবে আপনার এই চ্যানেলগুলো ইনশাল্লাহ will be helped you. Okay, next যে চ্যানেলটির আমি নাম বলবো সেটা হলো আপনার Daily English Conversation. Daily English Conversation, just you have to search in Google search or Google Chrome, daily DAILY English Conversation. এটা একটা কার্টুন চ্যানেল। আপনি fun with study, enjoy with study, study with fun, আপনি ফান এর মাধ্যমে বা কার্টুন দেখার মাধ্যমে আপনি চ্যানেল থেকে ইনশাল্লাহ আপনার ইংলিশের যে প্র্যাকটিস আপনি বাসা থেকে করবেন, I believe that আপনি ভালো একটা ইংলিশ চ্যানেল পেয়ে যাবেন ইংলিশ শেখার জন্য। ওকে, নেক্সট যে চ্যানেলটির আমি নাম বলবো Learn English with TV series, Learn English with TV series. Just you have to note please, you should take this YouTube channel names in your notebook, যাতে পরবর্তীতে আপনি সার্চ দিলে পেয়ে যান। আমি অনেক সময় স্পেলিংগুলো বলার চেষ্টা করব, আপনি নোট করে রাখবেন please. Learn English with TV series, এখানে বেশ কিছু মুভি এবং ছোট ছোট টিভি সিরিজের মাধ্যমে, ড্রামার মাধ্যমে আপনাকে ইংলিশ শেখানোর চেষ্টা করবে। আপনি এখান থেকে ইনশাল্লাহ I believe that you will get your more flavour and taste from this TV channel, okay, YouTube channel.
Next time I will give you one of the most important information about Mad English TV, Crazy English TV. You can choose any names, Crazy English TV or Mad English TV. এই লোক ইনি অত্যন্ত ফানি, অত্যন্ত জোকার টাইপের। আপনি তার বিভিন্ন জায়গায় উনি ঘুরে বেড়ান এবং আপনাদেরকে বিভিন্নভাবে ভোকাবুলারি এবং ইংলিশের ফ্লুয়েন্সি শেখানোর চেষ্টা করেন। So it will be help to you to practice your English in your house, from your desktop or YouTube channel or your Android mobile phone or iOS, iPhone. Mad English TV, Mad English TV and PEP Talk India অথবা Pep India Talk India, Pep India Talk India. Okay, just you have to note PEP Talk, TALK Talk India. এই নামে আপনার সার্চ দিলে আপনি ইনশাল্লাহ আপনার এই চ্যানেলটি পেয়ে যাবেন। ইংলিশ শেখার জন্য আপনি ভালো একজন ইউটিউব চ্যানেল বা ভালো একজন বন্ধু চ্যানেল আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ ইংলিশ শেখানোর জন্য। অ্যাকচুয়ালি আমার এই ভিডিওটা করার একটা মেইন অবজেক্টিভ আছে। ইংলিশ শিখতে সবাই বলে যে ইংলিশ বিভিন্ন মুভি বা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখতে বলে, বাট আপনি জানেন না how to learn, from where English I will practice more and more. You don't know in before. That's why আমি অনেক শ্রম দিয়ে পরিশ্রম করে এই ইউটিউব চ্যানেলগুলোর নাম আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, যার মাধ্যমে আমার এই ভিডিও দেখার মাধ্যমে আপনি জাস্ট উপকৃত হন। আর আপনি যদি চ্যানেলটি নাম আপনি যদি রিকল না করতে পারেন, রিমেম্বার না করতে পারেন, তাহলে আপনি আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা লাইক অথবা শেয়ার করে রাখতে পারেন আপনার টাইম লাইনে অথবা আপনার হোয়াটসঅ্যাপ চ্যানেলে, টেলিগ্রামে অথবা বন্ধুর চ্যানেলে। তাহলে পরবর্তীতে আপনি দেখে ইউটিউব চ্যানেলের নামটা আপনি শুনে বা দেখে আপনি সার্চ দিয়ে আপনার এই প্র্যাকটিস করার যে ইংলিশ চ্যানেলটি আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। I believe that. Okay, next time I will talk to you about Ali Abdaal, one of the most dynamic man, legend man and icon man and dynamic man for teaching your English level as a good speaker in your future. It will be help to you. Ali Abdaal, Ali Abdaal, A-L-I Abdal, A-B-D-A-L, Ali Abdaal. Please note down in your notepad. Okay, next time I will talk to you about the Went over production অথবা ওয়েন্ট ওভার ম্যানুফ্যাকচারিং। আপনি you can choose any channel name, Went Over Productions, Went Over Productions. Just আপনি সেভ করে রাখেন। Went, WENDOVER, Went Over Production, PRODUCTIONS, Went Over Production. It will be help to you for practicing your English in your house. This channel will be help to you. Okay, next time I will talk to you about the channel name of, আমি ম্যাক্সিমামই বলে দিয়েছি। I already finished about 7 or 8 channels name, I believe that. First Post will be help to you for practicing English. এখানে একটা জার্নালিস্ট, এটা একটা নিউজ চ্যানেল, এটার journalist one of the legend female as a journalist, Palki Sharma, Palki Sharma. আপনি এই চ্যানেলটির মাধ্যমে ভালো ইংলিশের ফ্লুয়েন্সি ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন। চ্যানেলটির নাম হলো First Post, First Post, FIRST POST, First Post বা PALKI Sharma, SHARMI, Palki Sharma বলে সার্চ দিলে ইনশাল্লাহ আপনি এই চ্যানেলটি পেয়ে যাবেন। First Post, you have to recall again and again, I repeat to you, First Post, First Post. Okay, next time one of the most important channel for getting enjoying from there, English Fairy Tales. Actually এই চ্যানেলটি one of the most important channel, one of the most dynamic channels. আপনাকে এই চ্যানেল বিভিন্ন ধরনের ফ্লেভার দিবে। আপনি morality, integrity, honesty and clarity and creativity and faithness, truthfulness and accountability, transparency, এই বিষয়গুলো আপনাকে ইনশাল্লাহ এই চ্যানেলটা শেখাবে। রিয়েলিস্টিক বা আপনার ভিশন, মিশন, সেট গোলস, অথবা আপনাকে একটা বাস্তবিক প্রকৃত একজন মানুষ হিসাবে গড়ে তুলতে এই চ্যানেল আপনি এনজয় করবেন, পাশাপাশি এখান থেকে ইংলিশও শিখতে পারবেন। It's one of the most important channel to you for practicing your English level, advanced level. Okay, just you have to search in Google search engine or Google Chrome, you will get this channel very easily. Okay, just you have to search English, ENGLISH, English Fairy, FAIRY, Tales, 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 এই নামে আপনার সার্চ দিবেন, ইনশাল্লাহ আপনি এই চ্যানেলটা ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন।
ওকে, আমি নেক্সট আর দু একটা চ্যানেল বলে ইনশাল্লাহ শেষ করে দেবো। One of the most important for practicing your English in your house or home, motivational speech. আপনি মোটিভেশনাল স্পিচ বলে সার্চ দিবেন, Jack Ma, one of the owner of proprietor of Alibaba, Jack Ma. Everybody knows about Jack Ma. Motivational speech বলে সার্চ দিলে আপনি ইনশাল্লাহ জ্যাক মাকে পেয়ে যাবেন, অথবা জ্যাক মা আলিবাবা বলে সার্চ দিলেও তার মোটিভেশনাল স্পিচ আপনাকে এমন প্রেরণা দিবে, আপনার মাইন্ডটাকে চেঞ্জ করবে, তারা পরিবর্তন করে দিবে ইনশাল্লাহ। আপনাকে কিভাবে extra effort, drive, fully dedication কিভাবে রাখা যায়, কিভাবে আপনার মাইন্ড সেট করতে পারেন, গোল সেট করতে পারেন, কিভাবে ভিশন আপনার, কিভাবে হলো আপনার well planning, well preparation, well communication, well commitment, ইনশাল্লাহ আপনি এই মোটিভেশনাল স্পিচ ফ্রম জ্যাক মা থেকে আপনি ইনশাল্লাহ শিখে নিতে পারবেন। I believe that. Okay, next time APJ Abdul Kalam is one of the legend, one of the dynamic, one of the icon, one of the best leader in our. আপনি এখান থেকে যদি তার স্পিচগুলো যদি খুব অ্যাটেন্টিভলি, কেয়ারফুলি আপনি শোনেন, ইনশাল্লাহ it will be change your mind. I believe that 100%. Next, Steve Jobs and Barack Obama. আপনি they are the legend in our whole over the world. Everybody knows about this name. Just আপনি এপিজে আবুল কালাম অথবা স্টিভ জবস অথবা বারাক ওবামা অথবা জ্যাক মা বলে গুগল সার্চে সার্চ দিলেই অথবা ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিলে ইনশাল্লাহ আপনি এদের মোটিভেশনাল স্পিচটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, next time I will share with you English with Lucy. She is one of the British English man girl and British English শেখার জন্য আপনি it will be help to you to learn British English. English with Lucy, English with Lucy, English with Lucy. And next, Lingua Maria. Lingua Maria, she is an American citizen. She is very wonderful and dynamic and fantastic to learn, speak vocabulary and word meaning and fluency. It will be help to you to learn your best fluency from Lingua Marina. Lingua Marina. Okay, আমি স্পেলিংটা বলে দিচ্ছি, Ling, Lingua, Marina, Lingua Marina. Okay, American citizen, she is an American citizen. Okay, next যে আমি ইংলিশ চ্যানেলটির নাম বলবো, সেটা হলো Antonio Palati, Antonio Falati, Antonio Falati. আচ্ছা, আমি স্পেলিংটা বলে দিচ্ছি, ANTONIO, Antonio, PARLATI, Antonio Palati. Okay, just একটু কঠিন নাম, আপনি নোটটা নোট করে রাখবেন, পরবর্তীতে সার্চ দিলে ইনশাল্লাহ আপনি এই চ্যানেলটা থেকে ভালো ইংলিশ প্র্যাকটিস করতে পারবেন। I believe that. Last, I will say you about the channel name of Alena Rice Live. She is one of the most wonderful lady from India. Alena Rice Live, Alena Rice Live. Okay, again I recall about the channel name consistency. English speaking success, POC English, Daily English Conversation, Went Over Production, Ali Abdaal, Learn English with TV series, Crazy English TV or Mad English TV, Pep Talk India, Pep Talk India, PEP, Pep Talk India, and English Fairy Tales, Motivational Speech of Jack Ma, APJ Abdul Kalam, Steve Jobs and Barack Obama, First Post, First Post, First Post, or Palki Sharma, English with Lucy, English with Lucy, Lingua Marina, Antonio Palati, and last and finally Alena Rice Live. Okay, আপনি আরও দুই তিনটি চ্যানেলের আমি এখানে নাম বলবো, আপনি আপনার চিলড্রেন অথবা আপনার নেপিউ নিস যারা আছে তাদের সঙ্গেও অথবা ফ্রেন্ডসের সঙ্গে fun with study, enjoy with study করে আপনি দেখতে পারেন। যেমন এখানে আপনি এনজয় করতে পারেন এবং ইংলিশও শিখতে পারেন। খুবই ওয়ান্ডারফুল, চমৎকার channel name. Vlad and Niki, Vlad and Niki, Diana and Roma and like Nastia. এই যে তিনটা চ্যানেলের নাম বললাম, খুবই ফানি চ্যানেল, খুবই মোটিভেশনাল চ্যানেল, খুবই creative channel and innovative channel. এখানে just fun with enjoy, don't take it otherwise. And finally, I want to talk to you. This is not a promotional videos. Just this is my recommendation to you to search in Google search to practicing your better English with fluency and to take good pronunciation with more vocabulary and word meaning. Just don't take it otherwise. It's not a promotional videos.
Okay, best of luck. Thank you very much for watching my video patiently. Please forgive me if I have any mistake here. I request you to pray my Almighty Allah for us, for my beloved family. I also pray to you for your brightness, for your bright career, for your bright future, for your good health, good life. Thank you so much. Allah Hafiz. See you in the next video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.